থোকায় থোকায় ধরে আছে আঙ্গুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার একটি আঙ্গুরের গাছ। এই একটি গাছ থেকে থোকায় থোকায় আঙ্গুর ধরা শুরু করেছে। গাছটির বয়স বেশি না, মেবি এক বছর। তো শুনেছি যে দুই বছর পর নাকি প্রচুর পরিমাণ ফল দিবে। এখনই শুরু হয়ে গিয়েছে। এটি যদিও হচ্ছে আপনার বাংলাদেশের মাটিতে আঙ্গুর টক হয়, তবে কিছু ধারণা রয়েছে যে কাজ আছে, সেগুলো করলে পর অবশ্যই আঙ্গুর মিষ্টি আসবে। পটাশিয়ামের ঘাটতি থাকে বা পর্যাপ্ত রোদ না পাইলে মাটির গুণগত কারণে আঙ্গুরগুলো টক হয়। যদিও আঙ্গুর ফল বাংলাদেশের মাটিতে হয় না একটা প্রবাদ ছিল, সেটাকে ভুল প্রমাণিত করেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগাতেই দেখতে পাচ্ছেন আঙ্গুর চলে এসেছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এটি আগুন মাসে গাছের পাতা ঝরে যাবে, এমনভাবে ঝরে যাবে মনে হবে যে মারা গিয়েছে। ওফ, মানে এই ফলগুলা গাছে দেখলে পরে মনে প্রশান্তি লাগে যে এত এত সুন্দর ফল আমার গাছে ধরেছে। আর ইউটিউব ফেসবুকে তো ইদানিং প্রতিনিয়ত এগুলো দেখতে পাচ্ছি যে আঙ্গুর ধরেছে প্রচুর। আমি এটা হচ্ছে একটি জাত, আমি এরপরও নতুন নতুন জাতের আঙ্গুর চাষ করব। আমার আলহামদুলিল্লাহ বাড়িতে বেশ কিছু জায়গা রয়েছে পর্যাপ্ত পরিমাণে, কিন্তু আমার টার্গেট এই একটা গাছ থেকে আমি এর শাখা প্রশাখা আস্তে আস্তে বিস্তার করে সমস্ত বাড়িতে ছড়িয়ে দিব, যাতে আমার যে ফলগুলো রয়েছে সেগুলো আমাকে মানে বিশেষ করে আঙ্গুর কিনে না খেতে হয় এবং সামনে আমি বাণিজ্যিকভাবে চাষ করব। এটা ছোট একটা ফল, দেখি খেয়ে দেখি। হুম, পাকেনি এখনও, তবে যতটা শুনেছিলাম যে টক হবে বেশি, কিন্তু অতটা টক না। এখনও আঙ্গুর আসতেছে। হুম, নিজের গাছে ফল খেতেই মজা। সেই সাথে আমার জামরুলের গাছে জামরুল দেখতে পাচ্ছেন একটা, আর এটা হচ্ছে লটকনের গাছ। আর এদিকে যদি দেখাই একটা, এটা হচ্ছে আম গাছ, গতবার লাগিয়েছি, এইবারই আম ধরেছে। আমড়া গাছ আমরা ধরে আছে, ফুল আসছে। লেবুর গাছে লেবু আসছে। তেজপাতার গাছ, ওড়িশি সজিনার গাছ। অ্যাকচুয়ালি হচ্ছে আমি অনেকটা বৃক্ষপ্রেমী। আমার থিঙ্কিং বা চিন্তাধারা হচ্ছে যে আমি আমি গাছ প্রচুর ভালোবাসি, কেননা সামনে হচ্ছে যে জলবায়ু পরিবর্তনজনিত সমস্যাগুলো হবে সেগুলো একমাত্র এই বৃক্ষ রোপণের মাধ্যমেই এড়ানো সম্ভব। কারণ অধিক তাপমাত্রা বলেন আর হচ্ছে অধিক তাপমাত্রা কিংবা অনাবৃষ্টি যেটাই বলেন না কেন, সব কিছুর মূলে হচ্ছে আমাদের মানুষেরই হাত রয়েছে, যে মানব মানবসৃষ্ট বিভিন্ন সমস্যার কারণে এগুলো বৃদ্ধি পাচ্ছে দিন দিন। তবে যদি আমরা বৃক্ষরোপণ করি, বৃক্ষের আছে বহুমুখী উপকারিতা। তুমি কি বলো আপা? তুমি কি আমার সাথে একমত?
হুম।
গাছ লাগান, পরিবেশ বাঁচান, কি?
গাছ লাগান করেই হয়ে
হ্যাঁ, এই স্লোগানকে সামনে রেখে সামনের দিনগুলোতে তুমি বলো গাছ লাগাবে, লাগাবে ইনশাল্লাহ বলো।
ইনশাল্লাহ।
ওকে, তো আজকে এখন আমি এই ফাঁকা জায়গাগুলো পড়ে রয়েছে, আমি এগুলোতে পুঁই শাক লাগিয়ে দিব এবং কলমি শাক। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার আঙ্গুর পাকলে পরে অবশ্যই আপনাদেরকে খাওয়ানোর জন্য ট্রাই করব, আর আঙ্গুর খেতে হলে পরে অবশ্যই আমার কাছে চলে আসতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য সবাইকে।